ফেসবুকে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু ফেসবুক থেকে এখনই ইনকাম করতে পারতেছেন না। আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্য। ফেসবুকে শুধু কয়েকটা ভিডিও ভাইরাল হলেই হবে না, ফেসবুক থেকে ইনকাম করতে হলে আপনাকে প্রতিদিন একটা ফটো আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে। এই নিয়ম মেনে আপনি অনেক দিন ধরে কাজ করবেন, কাজ করতে করতে অবশ্যই সফলতা পাবেন। অনেক দিন ধরে কারো কারো ভাগ্য ভালো থাকলে সে দুই তিন দিনের মধ্যেও সফলতা, দুই এক মাসের মধ্যেও সফলতা পেয়ে যায়। আর কেউ দুই তিন বছর কাজ করতেছে, এই কাজই করতেছে, কিন্তু সফলতা পাচ্ছেন না। আর আপনারা মনে করবেন বেশিরভাগ আপনারা অনেকজনই এখন মানুষ ফেসবুক থেকে ইনকাম ইনকাম করতেছে মানুষ, এটা দেখে শুধু ইন্সপায়ার্ড হয়ে আপনারা শুধু আইডির মধ্যে প্রফেশনাল মোড চালু করে শুধু ভিডিও বানিয়ে ইনকাম করতে চাচ্ছেন, তাহলে এটা একদম ভুল ধারণা। আপনি প্রফেশনাল মধ্যে আইডিকে প্রফেশনাল মোড করে আপনি খুব সংখ্যক নাইন একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সফল হতে পারে না, এক পার্সেন্ট মানুষ সফল হয়। আপনি একটা পেজ খুলবেন আজকে, আপনি আমার ভিডিওটা দেখে আপনি একটা পেজ খুলে ফেলবেন, পেজ খুলে ওই ভিডিওর মধ্যে আপনি ইউনিক কন্টেন্ট আপলোড করবেন। তো এই কন্টেন্ট আপলোড করার মাধ্যমে আপনি ফেসবুকে খুব তাড়াতাড়ি সফলতা পাবেন। একটা আইডি থেকে পেজের মধ্যে কিন্তু ভিডিওগুলো খুব তাড়াতাড়ি গ্রো করে, পেজের ভিডিওগুলো ভাইরাল হয়। আপনি যদি টাকা ইনকাম করতে চান তাহলে আপনি আমার কথাগুলো মেনে যদি এক মাস কাম করেন, কাজ করেন, তাহলে আপনি অবশ্যই সফলতা পাবেন। তো আমি আসলে ভিডিওটা লম্বা না করে আপনাদেরকে খুব সহজেই বুঝিয়ে দিতে চাচ্ছি। মনে করেন যে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে হলে আপনারা মোস্ট প্রতিদিন রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। আজকে একটা বা দশটায় দিলাম, সকাল দশটায় রিলস ভিডিও আপলোড করলাম, কালকে বারোটায় করলাম, কালকে পরশু করলামও না ভিডিও আপলোড। এমন ছিনিমিনি করে আপনি ফেসবুকে সফল হতে পারবেন না। ফেসবুকে সফল হতে হলে আপনি ফেসবুকের সকল গাইডলাইন মেনে কাজ করতে হবে। তো সকল গাইডলাইন আপনি যে কোনো বড় বড় ইউটিউবার বা মনে করেন ফেসবুক বড় ফেসবুকে যারা সেলিব্রিটি আছে তাদের ভিডিও সার্চ করে আপনি গাইডলাইনগুলো আপনি জেনে বুঝে ওই নিয়মে প্রতিদিন ভিডিও আপলোড করেন, অবশ্যই সফলতা পাবেন। তো তো এখন ফেসবুকে সব রিল সিস্টেম এবং কি ইনস্ট্রিম অ্যাড আপনার অনেকগুলো সেট আপ তুলে ফেলতেছে। এখন শুধু ইনি অ্যাডস অ্যাডস অন মনিটাইজেশনের যে সেট আপটা আসতেছে, ওই সেট আপের অন্তর্ভুক্ত আপনি কাজ করলে আপনাকে প্রতিদিন ফটো আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, নিয়ম মাফিক লাইভও করতে হবে। সপ্তাহে সপ্তাহে আপনার প্রতিদিন লাইভ করতে হবে এমন না, সপ্তাহের মধ্যে আপনি প্রতিদিন মনে করেন তিনটা লাইভ করবেন, তিন দিন লাইভ করবেন আর তিন দিন গ্যাপ যাবে, ওই রকম করে আপনি যদি নিয়ম মাফিক কাজ করেন অবশ্যই সফলতা শুধু আপনার জন্যই ভাই। তো আমার মতো যারা, আমি এখন ছোট অবস্থায় আছি, আমি অনেকগুলো ভিডিও ভাইরাল করতে পেরেছি, আমার অভিজ্ঞতা নেই বললেই হবে না। আমার অভিজ্ঞতা যতটুকু আছে, আমি বড় ভাইদের ভিডিও দেখে দেখে যতগুলো ভিডিও আপলোড করেছি, আমি ধৈর্য সহকারে ভিডিও আপলোড করে আমি সফল হয়েছি। এখনও টাকা ইনকাম করতে পারতেছি না, কিন্তু ভিডিও আপলোডের দিয়ে আমি সফল হয়েছি। আমি আমার একটা ভিডিও চব্বিশ লাখ ভিউ আসছে, একটা ভিডিও তিন লাখ ভিউ আসছে, এক লাখ দুই লাখ, এরকম করে অনেকগুলো ভিডিওতে ভিউ আসছে। তো এটা আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম আমার ভিডিওর মাঝখানে। তো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সকলে নিয়ম মাফিক কাজ করে রেগুলারিটি মেনটেন করে সফলতা পান, এটাই সকলের কাছে দোয়া এবং ভালোবাসা। সবাই আমার ভিডিও সাপোর্ট করবেন। তো এইরকম অনেকগুলো আপনাদেরকে নিয়ম মাফিক কাজ করার জন্য অনেকগুলো টেকনিক বলে দিয়ে যাবো, আপনারা কাজ করুন, অবশ্যই সফলতা পাবেন। তো লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই ভালো থাকবেন।